ফিলিস্তিনে আজ আগুন জ্বলছে, নিষ্পাপ মুখগুলো ধুলোয় গড়াগড়ি খাচ্ছে। শিশুর কান্না ভেসে আসে ধ্বংসস্তূপের ফাঁকে, আকাশও যেন কাঁদে, সূর্যও থেমে থাকে। রক্তে ভেজা পথ, ব্যথায় নত গগন, মানবতা আজ নিশ্চুপ, কোথায় তার মন? বোমার শব্দে চাপা পড়ে আজানের ধ্বনি, ধ্বংসস্তূপের নিচে ঘুমায় কত শত নিষ্পাপ বনি। মুসলিম দুনিয়া আজ ব্যস্ত ভোগে অগাধ নীরবতায়, অথচ এক সময় কল্যাণ ছিল লড়াইয়ে, প্রার্থনায়। কেন এ নীরবতা, কেন এ পিছুটান? জাগো মুসলিম, ভাঙত ভীত নিঃশ্বাসের প্রাণ। মানবতা আজ প্রশ্ন করে তোমার বিবেকে, তুমি কি চোখ মেলে দেখো, নাকি ডুবে থাকো ভোগবিলাসে চোখ ঢেকে? ফিলিস্তিন কাঁদে, আর তুমি চেয়ে থাকো চুপচাপ। তোমার নীরবতা কি তবে তাদের মৃত্যুর সঙ্গী সাথ? একটি শিশুর চোখে যে প্রশ্ন ঝরে, আমার অপরাধ কি বলো তো মোরে? তবু জবাব নেই, নেই কোনো সাড়া। আকাশ পাতাল যেন আজ হলো তাদের কান্নায় দিশেহারা। ওহে নিঃশব্দ সভ্যতা, ওহে অচেতন জাতি, তোমার হৃৎপিণ্ডে কি বাকি আছে একটু সহানুভূতির পাতি? যদি থাকে তবে জাগো, দাঁড়াও সত্যের পাশে, কারণ ইতিহাস ক্ষমা করে না, চিরকাল রাখে মনে চিহ্ন তার আশেপাশে। কবিতার নাম নিরবতার রক্তচিহ্ন, লিখেছি আমি AFNAN.